R X five eighty graphics card দিয়ে আজকের এই বিল্ডটি আমরা সাজিয়েছি AMD Ryzen five ছাপ্পান্নশো এক্স প্রসেসর দিয়ে, পাশাপাশি বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে এবং একরকম একটি গেমিং কেসিংও থাকবে এই বিল্ডের মধ্যে। টোটাল প্যাকেজটি বাজেট থাকবে মাত্র ছেচল্লিশ হাজার আটশো টাকা। তো বাস আজকের প্যাকেজটি আমরা প্রসেসর রেখেছি AMD Ryzen five ছাপ্পান্নশো এক্স সিরিজ একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি সম্পূর্ণ ইনটেক একটি প্রসেসর, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা মাদার হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ সিরিজ একটি মাদার রেখেছি। এমএসআই ব্র্যান্ডের এই মাদারটি সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিটসিঙ্ক সহ ডিডিআর ফোর একটি র্যাম রেখেছি। গেমিং সিরিজ এই র্যামটি এইট জিবি একটি র্যাম, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসেবে রেখেছি অস্কো ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আমাদের আজকের এই বিল্ডের মধ্যে প্যালাডিন ব্র্যান্ডের আর এক্স ফাইভ এইট একটি ডিডিআর ফাইভের এইট জিবি গ্রাফিক্স কার্ড থাকবে, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা যে ক্যাচিংটি রেখেছি টেক পাওয়ার ব্র্যান্ডের একটি চমৎকার একটি ক্যাচিং রেখেছি, সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভার্সন টু এর পাঁচটি এইট জিবি ফ্যান থাকবে এই ক্যাচিংটির মধ্যে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা রেনবো কালার দিতে পারবেন এই সুইচের মাধ্যমে, অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাসওয়ার্ডটি রেখেছি মোনাক ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার রেখেছি, বিগ ফ্যান লং কেবলের পাওয়ার ব্র্যান্ড নিউ সার্কিটের দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা মনিটর হিসাবে রেখেছি জেনুইন অ্যাকুরেট কালার থাকবে এই মনিটরটির মধ্যে পিসি পাওয়ার ব্র্যান্ডের। পিসি পাওয়ার ব্র্যান্ডের এই মনিটরটি ফুল বর্ডারলেস ফুল এইচডি একটি মনিটর, বিল্ট ইন স্পিকার থাকবে এবং এই মনিটরটি তিন বছরের রিপ্লেসমেন্ট থাকবে। আইপিএস প্যানেল হান্ড্রেড হার্জ এই মনিটরটি। আমাদের এই প্যাকেজের সাথে কিবোর্ড মাউসের সাথে থাকবে গিগাসোনিক ব্র্যান্ডের একটি আট জিবি লাইটিং কিবোর্ড মাউস থাকবে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র ছেচল্লিশ হাজার আটশো টাকা। আমাদের কাছে প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন একদম ফ্রি।